হ্যালো দাদা আপনার সাদা শেষ হয়ে গেছে বড় বাবা এসে দেখা করুন দাদা জেলে কোনো অসুবিধা হয়নি তো না না অসুবিধা হবে কেন ওইটা আমার শুসড়ি না এসির বাতাস সকালে দুটো করে ডিম সেদ্ধ দুপুরে খাসির মাংস দিয়ে ভাত আর রাতে বিরিয়ানি দেখ দেখ আমি মোটা হয়ে গেছি না সরি দাদা চুকর তুই তো দুবছর লেগে আমার জেল থেকে করতে এত কি ছিলি কি করব বলেন দাদা টনি তো জেলের খেটা খাই খেয়ে আপনাকে আটকে রেখেছিল টনি হ্যাঁ আপনার গার্লফ্রেন্ড বাড়ি যাবো দাদা হাইস দু বছর সারা পাইলেন হ্যাঁ চলেন একটু জায়গায় আসবেন শালা আমি এখন প্রতিশোধের আগুন জ্বলছি আর তুমি এখানে রোমান্স মারাচ্ছ এই আসিন যা ড্রাইভিং কর সোজা টানি চল যতক্ষণ না রক্ত দেখবো আমার বুকের আগুন নিবে দাদা দাদা এ তো মেঘ নেছে তিজন ওই দেখে টলে এসছে হ্যাঁ Tony é se ah, Tony tu

কিছু বলবেন আমরা কে তোর লাভ নেই তোর ঘরে কেউ কি ঢুকেছে কই না তো পালিয়ার যাবে কত দূর ওকে আমার হাতেই মরতে হবে টনি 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 এ ব্রিজের মতো ছিড়িয়ে দেন দাদা আমি আর ঘর থেকে বেরবো না না তোর কোনো খামা নাই তোর খাস দাদা না দাদা না দাদা না কেন নাকি দিন পর কটা দাদা কি রে তো আবার কি বাথরুমে পড়ে গেছিলে নাকি আর একটু কিনে বসো তুমিও পড়বা আজ আসছে কি ও কেসো না তোমরা যাও ভাই দাদার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে যারা রাকেশ তোরা সব নিজেকে বয়স ঠিক আছে দাদা বলো আজিজ কি বলবা তোর বাড়ি গেছে

মাথা থাকলে তো মুখ দেখাবি একবার চলে আসলে না ধর থেকে মাথা আলাদা করে দেবে কত ভয় কাজ কেন তুই আমাকে একটু ভাবতে দে দেখছি কি করা যায় মাঝে তোর দুটো দিন মাত্র আটচল্লিশ ঘন্টা তারপরে থেকে বিকেলে গ্রাম শেষ চলে যাবো কি বলো রাজু ভাই এই এসে বলো তুই মরবি তুই শিওর মরবি মাথা লাল ঠেকানোই আছে টিকাটা টিপি দিলি

তোর বাড়িতে গিয়ে রেডি আসতে খুব বেশি এক ঘন্টা লাগবে রাস্তায় কারোর সাথে দেখা দু মাস মিনিট লেট হতে পারে এদের দেড় ঘন্টা গেলে আমাকে বাধা কুকুর দেশে হালাল করে দেবে আইডিয়াও পাবিনি তোর কাছে কি অন্য কোনো প্ল্যান আছে হ্যাঁ আছে তাড়াতাড়ি বল সন্ধ্যা তো লাগিয়ে গেছে চল আজকে রাত টাউন দেবার থাকি গিয়ে সকাল হলে এর ফোন করব ওর ভাই যদি বাড়িতে চলে আসে আমরা অমিন দাম দিয়ে যাব আর না আসলে কাল সকাল রেজিস্ট্রি অফিসে বিকেলি রীতি এসে দিলি পাল যাব না ঠিক আছে কিন্তু আমি তোর ওই বাড়িতে থাকবো না ও বাড়িটা অনেক চিনাই আছে যে কোনো সময় অ্যাটাক হতে পারে আমি ভাই জঙ্গলে থাকবো আচ্ছা ঠিক আছে তাই থাকিস চ শাইন ভাই আমাকে সাথে লিও আমি তোমার সাথে জঙ্গলেই শোবো ঠিক আছে ঠিক আছে হিট টনি চাইছে যাবেন ঠিক আছে সিস্টার এখন কিছু খেতে পারবে হ্যাঁ খেতে পারবে সারারাত তুমি আমার কাছে ছিল না বুঝছিল লখেলাও সারারাত আমার কাছে আসো তোমার কষ্ট হয়েছে না ভালোবাসার মানুষটার পাশে থাকলে কারোর কষ্ট হয় নাকি তার মানে তুমি আমাকে ভালোবাসো বাবা জানে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না কত আসলে প্রপোজ করলাম মুখের উপর রিজেক্ট আমার কষ্ট হয় না বুঝি সত্যি করে বলো না তুমি আমাকে ভালোবাসো কি না অবশ্যই ভালোবাসি তুমি তো আমাকে বাতা দাও না তোমার জন্য আমি কিছু করতে পারি সত্যি হ্যাঁ সত্যি দেখো দিনি ছেলে টুকের আমার কি অবস্থা করেছে মানুষ ভালো হয়ে গেলে ভালো দেখতে দেবে নাকি হা আমি খবর শোনার পরে সে না ঘুমাতে পারিনি ভোরবেলায় উঠিয়ে চলে এসেছি তোমার শরীর দেখুন ঠিক আছে তো মধু হ্যাঁ ঠিক আছে কিন্তু কে আপনি হ্যাঁ আমি চিনতে পারছো না আমি তোমার চাচি মাথাটা লেগেছে নাকি মধু মনে পড়ছে না কত পোষণের দু লাখ কাছে দিয়ে আমার মেয়ের বিয়ে দিয়ে দিলি আপনি কোনো চিন্তা করেন না চাচি বিভেঙ্গের সাথে কী হয়েছে সব থেকে ভালো জায়গায় মনের বিদেব রাকেশ এলেন্ট চাচি এইদিল একটা রাখেন এই এতগুলো রাখেন রাখেন আমরা ছেলে দেখছি আপনারাও দেখেন যত দাদরে হয় বুনের বিটা দিয়ে দেব সুতিমা খুব খাবার যায় না আর আরে চাচি এই রকম কি করতে করে পার বানি এইসব নিশ্চয়ই ওই কাজ কি হলো মধু কি ভাতছো কিছু না চাচি امবুড়ি এখন ভালো আছে তো হ্যাঁ মধু খুব ভালো আছে তোমার কথা শুনি ও বেরিয়েছে শ্বশুর অনেক দূর তো তাই একটু বেলাই হবে পৌঁছাতে এখন শরীর কেমন আছে দাদা কি হলো দাদা কি ভাবছেন কিছু না ভালো আছি আপনি কোনো চিন্তা করেন না দাদা এতগুলো মানুষ তো আর সাথে আছে হাজার চেষ্টা করলেও তার গতি কেউ করতে পারবে না আপনার সাথে আমরা আছি। আপনি এগুলি করার আগে আমরা ভুক পেটি দেবো। তাও আপনি কোন খোঁজে হতে দেবো না। এইলে সালমা, এক কোণে দুটো গরম করি লাগছনু। ওকে খাই দে। ভালো আছেন কাকু? হ্যাঁ আছি। তাড়াতাড়ি সুস্থ হন। আর কিনতে ওšit খেলা দেখতে হবে। কি হলো বাচ্চু কেন? हां। মেয়ের গার্জেন কে আছে হ্যাঁ এখানে সই করুন আর ছেলের গার্জেন কে আছে হ্যাঁ বলে কি পাঠাতো রেডি বলেন কোথায় সাইন করতে হবে এইখানে ব্যাস বিয়ে কমপ্লিট হারে পাগলি তোর জায়গা ওখানে না আমার বুকে সুখী হোস তাহলে ভাই আমাদের তো কাজ শেষ তাহলে আজিজ তোমরা হানিমুনে যাও আমরাও কদিন এদিক কদিক ঘুরে আসি ঠিক আছে ভাই এইখান থেকে চলে যাবে নাকি ওমা এইখান থেকে যাবো কি করি বাড়ি গিয়ে জামা কা নিতে হবে না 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 বাবা বাড়ি যাত হবে না তুই তো কোনবা চলে আসতে পারে কে চলে আসবে ও বাস ও বাসই যে বাস ও বাস মিছে গেলে যাবা কিউরি ও ওকো না হবে না বেশিক্ষণ সময় লাগবে নাকি চলে রবি গাড়ি স্টার্ট করো ঠিক আছে বল Ada tak boleh dah Hei Raju Hei Raju Hei kau tak boleh buat Hei Raju Hei Raju Riti আমাকে সবাই কাছে ভালো করি তুমি থেকে ছেড়ে চলে যেতে পারিস রাজু হে রাজু হ্যাঁ একবার চোখ করলাম